বগুড়া জেলা মুদ্রণ শিল্প মালিক সমিতির নির্বাহী পরিষদের সদস্য হিসেবে শপথ করছি যে বগুড়া জেলা মুদ্রণ শিল্প মালিকদের স্বার্থ রক্ষার্থে সদা সর্বদা সচেষ্ট থাকব। মুদ্রণ শিল্প মালিক সমিতির স্বার্থের পরিপন্থী কোনো কাজ করব না।
মুদ্রণ শিল্প মালিক সমিতি পরিবারের সদস্যবৃন্দ, আসসালামু আলাইকুম। এবং নবনির্বাচিত সকল প্রেসিডেন্ট, সেক্রেটারি সহ সকলকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে, আমার দলের পক্ষ থেকে, বগুড়ার এই পঞ্চাশ লক্ষ জনগণের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। আমিও একজন মুদ্রণ মালিক শিল্প সমিতির সদস্য। আমিও গর্ব করি যে এই পেশাটা অত্যন্ত মর্যাদাকর পেশা। কিন্তু আমাদের বগুড়া এতই প্রেস, মনে করেন যে আমার মনে হয় যে এক হাজার ছাড়িয়ে গেছে না, মনে হচ্ছে ঢাকা, তারপর চিটাগাং, তারপরে বোধহয় বগুড়ার অবস্থা। চিটাগাং, বগুড়া, এটি কিন্তু বগুড়া উত্তর অঞ্চলের একটা গুরুত্বপূর্ণ জেলা। বগুড়া এই অঞ্চলের বাণিজ্যিক হাব, বগুড়া কিন্তু ব্যবসায়ের হাব। তো এইখানে আমরা যখন ওই বিড়ি চাষ শুরু করলাম স্বাধীনতার পরপরই, তখন দেখা গেল খুলনা, যশোর, এদিকে রংপুর, হারাগাছ, অত্র অঞ্চলের সব এই বগুড়ায় এসে তারা প্রথম কাগজের বিড়ি ছাপা শুরু করলো। তখন মনে করেন যে বগুড়া আজকে প্রেস দিন দিন বৃদ্ধি পেয়েছে, ছাপারও কোয়ালিটি বৃদ্ধি পেয়েছে, এখন আরো আধুনিক হয়েছে। আমরা একসময় লেটার প্রেসে ছাপতাম, টাইট না উঠলে ওই পিছনে বাড়ি দিয়ে তারপর সেটাকে চিপটি দিয়ে আমরা ছাপতাম। আর তারপর যেগুলো পোস্টার ছাপা হতো, ওই কাঠের গোলক, কাঠের গোলক দিয়ে আমরা ওইটা ছাপতাম। কতভাবে কষ্ট করে আগে ছাপা হতো। এখন আধুনিক, এখন সব কিছু আধুনিক, কম্পিউটার থেকে সব চলে যাচ্ছে। এই যে আধুনিক প্রযুক্তির মাধ্যমে আমরা সামনের দিকে এগিয়ে গেছি। তো আমরা মনে করি প্রযুক্তি যেমন এগিয়ে গেছে, আজকে যারা নতুন নেতৃত্ব আসছেন তারাও এই সংগঠনকে সামনে এগিয়ে নিয়ে যাবেন এবং আমাদের সেন্ট্রাল নেতৃত্ব বলে তারা সর্বদা সহযোগিতা করবেন। আর সামনে যারা আছেন তারাও আপনাদের সহযোগিতা করবেন, কারণ আপনাদের এই নেতৃবৃন্দ আপনাদের নির্বাচিত। কাজে নির্বাচনের মাধ্যমে একটি সংগঠন এবং নেতৃত্ব চলে আসে, এটার কিন্তু আলাদা একটি মর্যাদা রয়েছে। কাজে সেই মর্যাদা আপনারা অবশ্যই দেবেন। আমার যদি সহযোগিতা লাগে সেটাও আমরা আপনাদের সহযোগিতা করবো ইনশাল্লাহ, আপনাদের পাশে আছি। যেটি বলেছি যে এটি আমারও সংগঠন, আপনারা যখন ডাকবেন আমি আসবো এবং আপনাদের পাশে থাকতে পারলে আমাকে নিজেকেই আমি ধন্য মনে করব। আর আমি যখনই কোনো নির্বাচন করি, প্রেস মালিক সমিতি নির্বিঘ্নে আমাকে সমর্থন করে, যে দল দলই করুক, আমাকে সমর্থন বিগত পৌরসভা নির্বাচনে আপনারা কিন্তু সবাই আমাকে ভোট দিয়েছেন, সহযোগিতা করেছেন, সেজন্য কৃতজ্ঞতা জানাচ্ছি ইনশাআল্লাহ। যে আপনাদের দোয়া চাই, সহযোগিতা চাই। প্রকাশ্য ও বিক্রেতা ঐক্য পরিষদ আমার একটি প্যানেল রয়েছে, সেই প্যানেলে আপনারা সহযোগিতা করবেন। এবং বাংলাদেশ এই মফস্বল থেকে এবারই প্রথম যে রাজধানীতে মানে বাইরে আমি সভাপতি পদে প্রার্থী হয়েছি আর কি, এর আগে কোনোদিন হয়নি। তো এটি আমাদের মফস্বল জেলার জন্য একটি গৌরব। এবং আমি যে সেন্ট্রালে ভাইস প্রেসিডেন্ট ছিলাম সেটাও প্রথম বাংলাদেশের মফস্বল থেকে একজন ভাইস প্রেসিডেন্ট, সেটাও আমি ছিলাম। তো যাই হোক, আজকে আমাদের আগামী আঠাশ থেকে নির্বাচন, সেই নির্বাচনে আমার সেন্ট্রাল রাজধানী থেকে যারা এসেছেন ঢাকা থেকে, তাদের সকলের সহযোগিতা কামনা করছি। আমি দোয়া চাই, সহযোগিতা চাই। আর আপনারা আপনাদের অবস্থান থেকেও যে যেভাবে পারেন আমাকে সহযোগিতা করবেন, দোয়া করবেন ইনশাআল্লাহ। আপনাদের সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করি এবং সকলের সফলতা কামনা করে, ব্যবসায়িক সফলতা কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ মুদ্রণ শিল্প মালিক সমিতি জিন্দাবাদ।
যিনি বাংলাদেশ পুস্তক প্রকাশন সমিতির নেতৃত্ব দিয়ে বগুড়ার মুখ উজ্জ্বল করেছেন, এই বগুড়ার বগুড়াকে আলোকিত করেছেন, আমাদের সেই প্রিয় মানুষ, বগুড়া জেলা বিএনপির প্রিয় অভিভাবক, জেলা বিএনপির সম্মানিত সভাপতি, বগুড়া পৌরসভার সফল সাবেক মেয়র জনাব রেজাউল করিম বাদশা ভাই উপস্থিত আছেন। বিশেষ অতিথি হিসেবে বগুড়া জেলা বিএনপির সংগ্রামী সাংগঠনিক সম্পাদক সাবেক বিপি জনাব কে এম খায়রুল বাশার উপস্থিত, যাদের নিরলস পরিশ্রমে একটি সুন্দর মুদ্রণ শিল্প মালিক সমিতির নির্বাচন উপহার দিয়েছেন সে প্রধান তিন নির্বাচন নির্বাচক মণ্ডলী, নির্বাচন কমিশন মণ্ডলী সহ নবনির্বাচিত কর্মকর্তা কর্মবৃন্দ এবং প্রিয় মুদ্রণ শিল্প মালিক সমিতির প্রিয় ভাই বোন, আমি যেহেতু রাজনীতির সঙ্গে জড়িত আছি, এই এই আলোকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের পবিত্র মাটির এই সকলকে আমাদের যারা প্রিয় নেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের জন্য আপনারা দোয়া করবেন সবাই যে আজকে এই বগুড়ায় আমি যেটা মনে করি যে এই মুদ্রণ শিল্প মালিক সমিতি শুধু বগুড়ার নয়, এটা আমি মনে করি যে উত্তরাঞ্চলে উত্তরাঞ্চলে এই মুদ্রণ শিল্প সমিতি, যেটা আমরা দেখেছি যে যদি কোনো এই কাজ বগুড়াতে, ওই রাজশাহী থেকে এই উত্তরাঞ্চলের সমস্ত মানুষ বগুড়াতে এসে কাজ করে। এটি এত অত্যাধুনিক বগুড়ার এই শিল্প শহর মুদ্রণ সমিতিতে, যে বগুড়া আসলে আমাদের পত্রিকার শহর, বগুড়ার মানুষ এই শিল্পকে, বগুড়ার আপনারা এই, এই মালিক যারা আছেন তাদের নিরলস প্রচেষ্টায় এই শিল্প আরও উত্তরোত্তর সফলতা কামনা সফল হবে।
আপনাদের এই মুদ্রণ শিল্পের সঙ্গে উনি জড়িত রয়েছেন এবং পুস্তক প্রকাশক সমিতিরও উনি এখন সারা দেশের সভাপতির দায়িত্ব পালন করছেন। যে মাসে এখানে আপনাদের এই অভিষেক হচ্ছে, এই মাসেই আপনারা জানেন আমাদের পয়লা ফেব্রুয়ারি ঢাকাতে এখনো যেটি চলছে বইমেলা, একুশে মহান একুশে ফেব্রুয়ারি উপলক্ষে বইমেলা, সেই বইমেলার উদ্বোধনী অনুষ্ঠানে যিনি সভাপতিত্ব করেছেন, প্রধান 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 অতিথি ছিলেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের সম্মানিত প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেব। এই যে আপনাদের অঙ্গনের এই মানুষটি বাংলাদেশের এত বড় একটা বৃহৎ অনুষ্ঠানের সভাপতিত্ব করে আলোকিত করেছেন আপনাদের অঙ্গনকে, আলোকিত করেছেন আমাদের বগুড়াবাসীকে। জনাব রেজাউল করিম বাদশা ভাই, ঢাকা থেকে আগত সম্মানিত অতিথিবৃন্দ, আমার পক্ষ থেকে সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম। আজকে যারা নির্বাচিত হয়েছেন তাদেরকে স্বাগত জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। আগামী দিনে আপনাদের এই নেতৃত্বে আপনাদের এই সমিতির কার্যক্রম আরো গতিশীল হবে। অবশ্যই এটি একটি শিল্প প্রতিষ্ঠান। এই প্রেসগুলো হচ্ছে বাংলাদেশের এক একটি শিল্প প্রতিষ্ঠান। এই শিল্প প্রতিষ্ঠান শুধু মালিক সম্পৃক্ত নয়, এখানে আপনাদের আন্ডারে কিছু কর্মচারী রয়েছে। এই যে এখান থেকে বিভিন্ন লোকের কর্মসংস্থান হচ্ছে এবং এই শিল্প বিশেষ করে আমাদের এই বগুড়াতে এখনো বাংলাদেশের টপ হাইস্ট না বললেও সেকেন্ড হাইস্ট বলা যায়। ঢাকাতেও কিন্তু একত্রে এত প্রিন্টিং প্রেস নাই। আরামবাগ হলো ঢাকার প্রিন্টিং প্রেসের সবচেয়ে বড় জায়গা, সেখানেও কিন্তু আমাদের এই বগুড়ার প্রেস পট্টি আর এই শাপলা মার্কেট আর যেখানে প্রেস পট্টি, এত প্রেস কিন্তু সেখানে নেই। এবং ঢাকাতে অত্যাধুনিক যে প্রিন্টিং প্রেসগুলো আসে, সঙ্গে সঙ্গে সেই প্রেসগুলো কিন্তু বগুড়াতেও চলে আসে। এই বগুড়াতে উত্তরাঞ্চলের সমস্ত জেলার মধ্যে সবচেয়ে ভালো প্রিন্টিংগুলো প্রেসগুলোই বগুড়াতে অবস্থিত। এক সময় একটা কথা বগুড়াতে সমাদৃত ছিল বগুড়ার দই আর বগুড়ার বই। তো এই বই যেহেতু বগুড়া থেকে প্রকাশিত হতো, বিভিন্ন বই প্রকাশিত হতো। আমরা যখন লেখাপড়া করেছি বগুড়ার ওই সামাদ মাস্টারের প্রকাশিত বই আমরা কিন্তু পড়েছি, বগুড়া থেকে প্রকাশিত, যেটা সারা বাংলাদেশে চলতো। বগুড়ার দই আছে কিন্তু বই কিন্তু বিলুপ্ত লাভ করেছে। এটা অবশ্য আধুনিকতার কারণেই। তৃতীয় বিশ্ব, কম্পিউটারের যুগ, ল্যাপটপের যুগ, সোশ্যাল মিডিয়ার যুগ, অর্থাৎ বইয়ের প্রয়োজন কম পড়ে, এই জন্যই বইয়ের প্রিন্টিংটা এখানে কমে গিয়েছে। তো আমার বক্তব্য আমি দীর্ঘায়িত করবো না। আমি বগুড়ার মানুষ হিসাবে এইটুকুই বলবো, আপনাদের যে ঐতিহ্য রয়েছে, বগুড়ার প্রিন্টিং জগতের যে ঐতিহ্য রয়েছে, এই ঐতিহ্যকে আপনারা আরও জাগ্রত করবেন এবং আমরা বিএনপি পরিবার, আমরা আপনাদের পাশে সবসময় রয়েছি। আপনাদের সুখে দুঃখে সুবিধা অসুবিধায় সবসময় আপনাদের পাশে থাকবো ইনশাল্লাহ। এই প্রত্যাশা রেখে আপনাদের সবার সুন্দর জীবন, সুস্বাস্থ্য কামনা করে, আপনাদের এই ব্যবসার সফলতা কামনা করে আমার কথা বলা শেষ করছি।